আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সকালে নাস্তা শেষ করে তারপরে একটু ভাজি ভর্তা করে নিয়েছি, কাঁকরোল ভর্তা করেছি। মেয়েকে স্কুলে দিয়ে রেখে এসেছি। সকালে মেয়ে একদমই খেতে চায় না, হালকা পাতলা খায়। সে কারণে মেয়ের জন্য স্কুল থেকে নিয়ে আসার পরে আবার তাকে মাংস ঝোল দিয়ে রুটি খাওয়ানোর জন্য একটা রুটি সেকে রেডি করে রেখে দিলাম। ও আসার পরে ওভেনে গরম করে আমি তাকে খাওয়াই দিব। আসার পরে ইদানিং এভাবে একটু খাওয়াচ্ছি, মাংসের ঝোল দিয়ে সে খেতে খুবই পছন্দ করে। আর একটু সবজি রান্না করব, কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে রান্না করব। ঝটপট খুবই সহজে রান্না করে নিচ্ছি, যেহেতু মেয়েকে নিয়ে আসার সময়টা হয়ে গেছে। তাড়াতাড়ি রান্নাটা শেষ করে এসে আমি একটু খিচুড়ি রান্না করব। কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে তো খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, সে কারণে ভাবলাম একদম মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে গরম গরম খিচুড়ি রান্না করে খাবো দুপুরে। খুবই সহজে ঝটপট আমি যখন আমার হাতে কম সময় থাকে আর একটু রান্নাবান্না এভাবে তাড়াতাড়ি করে নিই, একভাবে সব কিছু দিয়ে আমি একটু কষানোর টাইমটা একটু খুব ভালো করে কষিয়ে নিই, তাহলে খুবই ভালো লাগে খেতে। আর কাঁঠালের বিচি দিয়ে পটল, চিংড়ি মাছ এগুলো দিয়ে তরকারিটা অনেক সুন্দর লাগে খেতে, ভীষণই মজা লাগে। সে কারণে ভাবলাম আজকে এভাবে রান্না করে নিই। আর কাঁকরোল ভর্তা আছে, একটা ভাজিও আছে। আর দুপুরে যেহেতু আমরা এগুলো খাবো না, খিচুড়ি আর মাংস খাবো, সে কারণে একটা ঝোলের তরকারি রান্না করে রাখছি। আর এর ভিতরে কয়েকটা ট্যাংরা মাছও ভেজে রেখেছি, দিয়ে দিব। ঝোলের পানিটা একটু ফুটে আসলে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এরই মাঝে রান্নাবান্না যেহেতু শেষ হয়ে যাচ্ছে, কিচেনটা এক হাতে গুছিয়ে নিচ্ছি। যেহেতু সময় হাতে খুবই কম, সে কারণে যতটুকু রান্নার পাশাপাশি বাসন কোসন ধুয়ে একদম কিচেনটাকে গোছানোর চেষ্টা করছি। এই তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, তাকে রুটি আর মাংসের ঝোল খাওয়াই দিয়ে সে খেলা করছে। আর আমি এদিকে খিচুড়িটা আমি বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। রাইস কুকারে খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। আর ফ্রিজে অল্পই গরুর মাংস রান্না করা ছিল, সেটা বের করে রেখেছিলাম, এখন এটা একটু গরম করে নিব। আর মেয়েকে তো মুরগির মাংস ঝোল দিয়ে খাওয়াই দিয়েছি। একটু খিচুড়ির সঙ্গে গরুর মাংস হলে তো ভালোই লাগে। কোরবানির মাংস আমি বক্স করে রেখে দিয়েছি, আর তার ভিতরে একটুখানি ছিল, এর আগে খেয়েছিলাম, সেটা একটু বাকি অংশটুকু গরম করে খেয়ে নিচ্ছে আর কি। মুরগির মাংসটা আমার খুব একটা ভালো লাগে না, একটু না খেলে না, সে কারণে খাই। আমার কাছে গরুর মাংসটা বেশি ভালো লাগে, সে কারণে ভাবলাম গরুর মাংসটা একটু গরম করে নিই। এই তো একদম ঝরঝরা খিচুড়ি এখন আমি আর আমার মেয়ের বাবা খেয়ে নিব। মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন দুপুরের লাঞ্চ করে নেব। খেতে খেতে সালাদের জন্য কাটতে যেয়ে মনে হলো যে শসা তো নাই বাসায়, কিন্তু গাজর আর টমেটো তো থাকে। টমেটো কাটি নাই, গাজরটা কেটে নিয়েছি। আর একদম দেখতে পাচ্ছেন টেবিলে একদম পাতিল আর কড়াই নিয়ে বসে গেছি, যেহেতু খাওয়ার সময় একটু মাংসটা গরম করতে হয়েছিল। আর বিকেলের দিকে একটু প্রয়োজনীয় কেনাকাটা করার ছিল, সেগুলো কিনতে গেছি। সেগুলোর পাশাপাশি অনেক দিন পর ঘর সাজানোর জিনিস সস্তায় কিনে নিয়ে আসলাম, ভালো লেগে গেল আর কি। আসলে আমাদের গৃহিণীদের তো এমনই, এক কিনতে গেলে আর একটা কিনে নিয়ে চলে আসি, চোখের ভালো লাগা। বিশেষ করে ঘর সাজানোর জিনিস চোখে পড়লে তো কিনতে ইচ্ছা করে, সে কারণে ভাবলাম অনেক দিন তো কিনি নাই কিছুই, একটু কিনে নিয়ে আসি। আর একদম ব্যাগ ভর্তি করে অনেক কিছু কিনে নিয়ে আসলাম সস্তায়, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি কিনেছি আর কিভাবে আমি আমার ঘরটা নতুনভাবে একটু সাজিয়ে নিয়েছি। প্রাইসটা আমি বলে দিচ্ছি, যে বড় যে আর্টিফিশিয়াল গাছটা শুরুতে দেখিয়েছি সেটা নিয়েছে 450 টাকা। আর এই যে ছোটোখাটোগুলো নিয়েছে 120, 150 এমন করে। বড়টায় শুধু একটু দামটা বেশি নিয়েছে।
অনেকদিন পরে আর্টিফিশিয়াল গাছগুলো কিনেছে, আমি অনেক দিন কিনি নাই। ভাবলাম একটু এসেছে যখন, অনেক দিন কেনা হয়নি, আর কিনে নিয়ে যাই, একটু ঘরটাকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিই। এগুলো তো শেয়ার করলামই যে কি কি কিনেছি, টুকিটাকি আরেকটা জিনিসও কিনেছি, বাবুই পাখির বাসা। সেটা তো নিয়ে আসার পর পরই আমার মেয়ে বলে কি এটা এই জায়গায় রেখে দাও, সেখানে রেখে দিয়েছি। আর এই যে টিভি ক্যাবিনেটের কর্নার সাইডটাতে আমি এই আর্টিফিশিয়াল বড় গাছটা রেখেছি, দেখে মনে হচ্ছে একদমই তরতাজা একটা গাছ, সে কারণে আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। এভাবে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর বাবুই পাখির বাসাটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে কিভাবে সেটা দিয়ে সাজিয়েছি। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।